দীর্ঘদিন অপেক্ষার পর রাস্তার কাজের উদ্বোধনে ব্যাপক খুশি এলাকার মানুষজন। জানা যায়, শনিবার কুমারগ্রাম ব্লকের চ্যাংমারি অঞ্চলের অন্তর্গত দক্ষিণ চ্যাংমারি শিশু শিক্ষা কেন্দ্র হইতে সাহেবপাড়া স্কুল পর্যন্ত যে তেরোশো মিটার রাস্তা ছিল, দীর্ঘদিন যাবৎ বেহাল অবস্থায় ছিল, সেই রাস্তা আজ তার ফিতে কেটে রাস্তার উদ্বোধন করল পঞ্চায়েত সমিতির মেম্বার ঝর্ণা দাস ও চ্যাংমারি অঞ্চলের প্রধান সুমিতা ঈশ্বরারি। উক্ত উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যাংমারি অঞ্চল সভাপতি প্রবাস ঈশ্বরারি সহ চ্যাংমারি অঞ্চলের পঞ্চায়েত সদস্য ও সদস্যরা। জানা যায়, এই রাস্তার জন্য মোট কুড়ি লক্ষ সাতাশশো চৌষট্টি টাকা বরাদ্দ করা হয়। রাস্তা উদ্বোধনে ব্যাপক খুশি ওই এলাকার জনসাধারণ। বড় দলদলি থেকে দীপঙ্কর রায়ের report, digital times twenty four.
রাস্তার শুভ সূচনা হলো।
কোন জায়গা এটা?
এটা দক্ষিণ চেংমারি দশের তিয়াত্তর পাট।
কত দূর হবে রাস্তা?
চেংমারি অঞ্চলের।
মানে কত দূর হবে রাস্তাটা? আমার তেরোশো মিটার।
এখানে তেরোশো মিটার হবে।
কত টাকা বরাদ্দ আছে এই রাস্তায়?
আছে কুড়ি লক্ষ দুই হাজার সাতশো চৌষট্টি টাকার বরাদ্দ হয়েছে।
আচ্ছা, আচ্ছা, দীর্ঘদিন যাবত তো এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে, আজকে তার শুভ সূচনা হলো, কি বলবেন এই বিষয়ে?
আমরা যারা এখানকার বাসিন্দা জনগণ সকলে খুশি আনন্দিত যে দীর্ঘদিন ধরে এই এতটা এলাকার জনসাধারণ যে এই রাস্তার দাবি ছিল এবং এই রাস্তাটা বেহাল নাজেহাল অবস্থায় ছিল, তাই আজকে এই যে রাস্তাটা শুভ সূচনা হয়েছে, তাই আমরা সকলেই মিলে এই গ্রামবাসী সকলেই খুশি।
আচ্ছা, রাস্তা কি মানে পিচ রাস্তা নাকি ঢালাই?
না, এটা বিটুমিন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রভাস ঈশ্বরারি।
কি দায়িত্বে আছেন?
আমি এই চেংমারি অঞ্চলের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ।
আমাদের দীর্ঘদিন যাবৎ যে অসুবিধা এই রাস্তায় ভোগ করতেছি, আজকে এটার শুভ সূচনা হলো। এই শুভ সূচনায় আমরা খুবই আনন্দিত, এই এলাকার লোকও খুবই আনন্দিত। যাই হোক, আমরা এই পরবর্তীতে এই রাস্তা পাবো। এটা ফরেস্ট সন্নিহিত এলাকা, আমাদের চেংমারি জিপির দশের তেহাত্তর পার্টের এই রাস্তা। আমাদের দক্ষিণ চেংমারির গ্রাম তে ত্রিমুখী রাস্তা হইতে সাহেবপাড়া বিএপি স্কুল পর্যন্ত এটাকে হবে। প্রাক্তন রাস্তা রিপেয়ারিং হবে বা নতুন হবে, এটা খুব আনন্দ।
মানে কি কি বলবেন, রাস্তাটা যে উদ্বোধন হচ্ছে, মানে কিভাবে কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে রাস্তাটা খুব শীঘ্রই হোক।
আচ্ছা,
যা টাকা আছে ঠিক এস্টিমেট মতে যাতে রাস্তাটা হয়, এটা আমরা কামনা করলাম এখানে আজকে।
আপনার নাম?
আমার নাম অরুণ কুমার দাস, বাড়ি দক্ষিণ চেংমারি।
বাড়ি? ধন্যবাদ।